দিনের পর দিন বেড়ে চলেছে আনাজপত্রের দাম। আলু, পেঁয়াজের দাম তো আকাশ ছুঁয়েছে। এমনকি মরশুমি সবজির দামও নাগালের বাইরে। প্রাণ ওষ্ঠাগত ক্রেতাদের। নিত্যদিন সংসার চালানোই কঠিন হয়ে যাচ্ছে সাধারণ মানুষের। আসলে পাইকারি এবং খুচরো বাজারে সবজির দামের ফারাক বেশ চোখে পড়ার মতো। আর এই নিয়ে সাধারণ মানুষের মনে অসন্তোষ বেড়েই চলেছে। সাধারণের ক্ষোভ সামাল দিতে মঙ্গলবার কলকাতার বেশ কয়েকটি বাজারে হানা দেয় টাস্ক ফোর্স। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন তারা। রবীন্দ্রনাথ কোলের নেতৃত্বে মঙ্গলবার টাস্ক ফোর্স শহরের তিনটি বাজার মানিকতলা, বাগবাড়ি এবং গুরুদাস মার্কেটে হানা দেয়। টাস্ক ফোর্সের সদস্যদের কথায় আগামী তিন চার দিনের মধ্যেই দাম নিয়ন্ত্রণে চলে আসবে। সব বাজারেই কম দামে পেঁয়াজ ঢুকবে, ফলে দামও কমবে।
নতুন পেঁয়াজ যেটা ঢুকেছে সেটা অনেক কমে এসেছে, সেটা বাজারে আসতে দু একদিন সময় লাগবে, লোকে পেঁয়াজের দাম কমে যাবে। মানুষ প্রাকৃতিক দুর্যোগের কারণে এবারে অনেকটা ব্যাহত হয়েছে, তা আস্তে আস্তে আমরা বলছি যে এটা ধীরে ধীরে কমবে। শীতকালীন সবজি প্রথম দিকে বেশি থাকে, তারপর ধীরে ধীরে যখন সাপ্লাই বাড়তে থাকে অটোমেটিক্যালি কমতে থাকে। কলকাতার যে নামকরা বাজারগুলো, নর্থ ক্যালকাটায় ভিআইপি মার্কেট, হ্যাঁ, তারপরে আরও কিছু বাজার আছে, সল্টলেকের বাজারগুলো, বিডি, সিএ, তারপর সাউথের লেক মার্কেট, যদুবাবু বাজার, গড়িয়াহাট, এইসব বাজারগুলো দাম স্বাভাবিক, কোয়ালিটি ভালো রাখে কিন্তু দাম ওখানে অনেকটা বেশি। তার জন্য আমরা ওগুলো ভিজিট করছি এবং আমরা চেষ্টা করছি লোকাল থানাকে সঙ্গে নিয়ে এটাকে এনফোর্স করার জন্য।
Bureau report, lottery Sambad.